সোভিয়েত প্রতিক্রিয়া, ওয়ারশো চুক্তি বা ওয়ারশো প্যাক্ট। পরিচয় পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলোর সামরিক জোট। প্রতিষ্ঠা উনিশশো পঞ্চান্ন সালে। সদস্য ছিল আটটি, যেগুলোর মধ্যে আছে Albania, Bulgaria, Romania, Poland, Hungary, পূর্ব জার্মানি, চেকোস্লোভাকিয়া, ইউএসএসআর বা সোভিয়েত ইউনিয়ন। উদ্যোক্তা ছিল সোভিয়েত ইউনিয়ন, সদর দপ্তর ছিল মস্কো। বিলুপ্ত হয় উনিশশো একানব্বই সালে। মার্কিন প্রতিক্রিয়া, আইজেনহাওয়ার হাওয়ার মতবাদ উনিশশো ছাপ্পান্ন। পরিচয় মধ্যপ্রাচ্যে মার্কিন নীতি। প্রবক্তা তৎকালীন রিপাবলিকান প্রেসিডেন্ট আইজেনহাওয়ার। বিষয়বস্তু মধ্যপ্রাচ্যের দেশগুলোর স্বাধীনতা ও অখণ্ডতা রক্ষা করাকে যুক্তরাষ্ট্র তার জাতীয় স্বার্থ মনে করে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের স্বার্থকে মার্কিন স্বার্থ বলে ঘোষণা। এছাড়া মার্কিন মিলিটারি ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখতে হলে পৃথিবীতে যুদ্ধাবস্থা বিরাজমান রাখার গুরুত্ব প্রদান করেন। শক্তি শূন্যতা তত্ত্ব, পাওয়ার ভ্যাকুয়াম থিওরি। পরিচয় সমাজতান্ত্রিক ব্লকের চতুর্দিকে পুঁজিবাদী সামরিক বেষ্টনী করার কর্মসূচি। প্রবক্তা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডালেস। উদাহরণ উনিশশো চুয়ান্ন সালে সেটো এবং উনিশশো উনষাট সালে CENTO গঠন। সেটো হচ্ছে South East Asia Treaty Organization Treaty Organization. পরিচয় দক্ষিণ পূর্ব এশিয়ার মার্কিন সমর্থনে সামরিক জোট, ন্যাটোর দক্ষিণ পূর্ব এশীয় সামরিক সংস্থা। প্রতিষ্ঠা উনিশশো চুয়ান্ন সালে। প্রতিষ্ঠার প্রেক্ষাপট উনিশশো চুয়ান্ন সালে ইন্দোনেশিয়া ইন্দোচীনে দিয়েন বিয়েন ফো যুদ্ধে ফ্রান্স পরাজিত হলে এই অঞ্চলে মার্কিন শক্তির শূন্যতা তৈরি হয়। তাই যুক্তরাষ্ট্র সিয়াটো গঠনে একটি চুক্তি স্বাক্ষর করে। এতে সদস্য হয় আটটি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, France, Australia, New Zealand, Philippine, Thailand ও পাকিস্তান। CENTO বা বাগদাদ ফ্যাক্ট। বাগদাদ ফ্যাক্ট স্বাক্ষরিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। বাগদাদ ফ্যাক্ট স্বাক্ষরকারী দেশ হচ্ছে ইরান, ইরাক, তুরস্ক ও পাকিস্তান। ইরাক বাগদাদ ফ্যাক্ট ত্যাগ করে উনিশশো উনষাট সালে। বাগদাদ ফ্যাক্ট থেকে CENTO হয় উনিশশো উনষাট সালে। CENTO হচ্ছে সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন, মধ্যপ্রাচ্যের মার্কিন সামরিক বলয়ের মতো কাজ করত। উনিশশো উনষাট সালে ইরাকের পরিবর্তে যুক্তরাজ্য যোগ দিলে বাগদাদ ফ্যাক্ট এর কার্যালয় বাগদাদ থেকে তুরস্কের আঙ্কারায় নেওয়া হয়। উনিশশো উনআশি সালে উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর CENTO অকার্যকর হয়ে যায়।